আসসালামু আলাইকুম ভিউয়ার সবাইকে Update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা আলোচনা করবো এটা হলো উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে প্রকাশ করা হবে এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি উনিশতম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি দ্রুত প্রকাশের দাবি। এটা প্রকাশ হয়েছে উনিশে নভেম্বর দুই হাজার পঁচিশ the daily campus নিউজে। উনিশতম বেসরকারি শিক্ষক নিবন্ধন সার্কুলার দ্রুত প্রকাশের দাবি জানিয়েছেন উনিশতম নিবন্ধন প্রত্যাশীরা। এনটিআরসিএ এর নীতিমালা অনুযায়ী প্রতি বছর একটি করে শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ করার কথা থাকলেও আঠারোতম সার্কুলারের পর থেকে আর নতুন সার্কুলার প্রকাশ করা হয়নি বলে অভিযোগ করেছেন তারা। বুধবার উনিশে নভেম্বর এ দাবিতে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান বরাবর স্মারকলিপি জমা দেওয়া হয়েছে। উনিশতম বিজ্ঞপ্তি প্রত্যাশীদের পক্ষে মোহাম্মদ মামুন মিয়া, মোহাম্মদ তৌহিদ মিয়া এবং মোহাম্মদ সজীব মিয়া এই স্মারকলিপি জমা দেন। স্মারকলিপিতে বিজ্ঞপ্তি প্রত্যাশীরা জানান, দীর্ঘ বিলম্বের কারণে বহু প্রার্থীর বয়সসীমা অতিক্রম করছে, ফলে তারা আবেদন করার সুযোগ হারাচ্ছেন। এতে বেকারত্ব বাড়ছে এবং একই সঙ্গে দেশের স্কুল, কলেজ ও মাদ্রাসায় ব্যাপক সংখ্যক পদ শূন্য থাকায় শিক্ষা কার্যক্রম বিঘ্নিত হচ্ছে। লক্ষাধিক পদ শূন্য থাকার পরও সার্কুলার প্রকাশ না হয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক সংকট আরও প্রকট আকার ধারণ করছে। উনিশতম শিক্ষক নিবন্ধন প্রত্যাশীদের পক্ষ থেকে জানানো হয়, শিক্ষার স্বাভাবিক পরিবেশ নিশ্চিত করতে এবং যোগ্য প্রার্থীদের চাকরির সুযোগ দিতে দ্রুততম সময়ে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ করা জরুরি। বিষয়টি বিবেচনায় নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য এনটিআরসি এর চেয়ারম্যানের প্রতি অনুরোধ জানানো হয়েছে। আবেদনটির অনুলিপি প্রধান উপদেষ্টা, শিক্ষা মন্ত্রণালয়ের দুই বিভাগের সচিব, মাধ্যমিক ও উচ্চশিক্ষা এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক, কারিগরি শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক এবং দুর্নীতি দমন কমিশন দুদক এর মহাপরিচালকের দপ্তরে পাঠানো হয়েছে। তো ভিউয়ার্স, যেহেতু বিশেষ গণবিজ্ঞপ্তি হয়তো বা দিতে পারে, এই জন্য ডিসেম্বর মাসে সার্কুলার প্রকাশ করা সম্ভব হচ্ছে না, যদিও নভেম্বর মাসে সার্কুলার প্রকাশ হওয়ার কথা ছিল।
কিন্তু আবারও দাবি জানানো হচ্ছে, যেহেতু বছরে তিনটি করে বিজ্ঞপ্তি দেওয়ার কথা সেখানে আটকে রয়েছে, তাই উনিশতম শিক্ষক নিবন্ধন প্রত্যাশীদের দাবি যে এই দ্রুততম সময়ের মধ্যে যেন এই সার্কুলার প্রকাশ করা হয়। তার একটি স্মারকলিপি প্রধান উপদেষ্টা, শিক্ষা মন্ত্রণালয়ের দুই বিভাগের সচিব এবং মাধ্যমিক ও উচ্চ শিক্ষা এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালকের নিকট পাঠানো হয়েছে। তারা যে সিদ্ধান্ত নেবে সেটাই হবে চূড়ান্ত। পরবর্তীতে সার্কুলার প্রকাশ হওয়া মাত্রই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।